রাতের আঁধারে কৃষকের গাছের কলা কেটে ফেলেছে দুর্বৃত্তরা। বগুড়ার শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়নের রামনগর গ্রামের হতদরিদ্র কৃষক সুরজ আলী ধার দেনা করে অন্যের জমি বর্গা নিয়ে করেছিলেন কলার আবাদ। দুদিন আগেও কলা খেতে সার দিয়েছেন তিনি। আর পনেরো দিন পরেই কলাগুলো বাজারজাত করার সময় হতো। এমন সময় উনিশ সেপ্টেম্বর শুক্রবার রাতে প্রায় এক বিঘা জমির কলা কেটে ফেলেছে দুর্বৃত্তরা। রাতের কোনো এক সময় গাছের কলাগুলো কেটে ফেলা হয়, সেই সাথে তার বসতবাড়ির খড়ের গাদাতেও আগুন লাগিয়ে দেয় দুর্বৃত্তরা। ফসল নষ্ট হওয়ায় এখন দিশেহারা কৃষক সুরজ আলী।
আমি এখানে পঁচিশ শতাংশ আবাদ করছি। এর মধ্যে কিছু কলা কাটছে, বর্তমানে কিছু কলা কাটার উপযুক্ত আছে, আবার পনেরো দিন কিংবা পঁচিশ দিন এরকম লাগবে, এই সময়ও লাগবে, এর মধ্যে আবার কিছু কলা কাটা পড়বে। গত রাতে আমি তো বলতেই পারি না এবং জানি না, আমি আমার কাজে গেছি জমিতে। একজন লোক এই জমি এলাই আমার বাড়ির যাইয়া বলতেছে বাগানে কলা কাটে রাখছে, তুমি কিছু জানো নাকি? আমি কিছু জানি না। গত রাতে এই ঘটনা ঘটেছে। বাগানের পাশাপাশি ওই রাতেই আমার বাড়ির সাথেই খ্যারের পালা আছে, প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা খ্যারের দাম হতো, সেই পাড়াও পালাও খ্যার সব পুড়ে ফেলেছে আগুন দিয়ে। আমি এদের একটা দুষ্টতামূলক শাস্তি চাচ্ছি যাতে এরম ঘটনা যেন আর কারো না ঘটে।
একই রাতে ওই এলাকায় কৃষক সুরজ আলীর শ্বশুর গোলাম রব্বানীর বারো শতক জমির করলার গাছ ও সিম গাছ তুলে ফেলেছে দুর্বৃত্তরা। ভুক্তভোগী কৃষক গোলাম রব্বানীর স্ত্রী জানান, আর কয়েকদিন পরেই করলা ও সিম ধরা শুরু হতো। এমন সময় উনিশ সেপ্টেম্বর শুক্রবার রাতের কোনো এক সময় করলার গাছ ও সিম গাছ তুলে ফেলেছে দুর্বৃত্তরা।
মনে করেন সত্তরটা করে বারো শতক ভিং আমরা আবাদ করছি, কৃষি কাজ করে খাই, আমাদের কোনো আবাদই নেই। এই করলে কোনো না, গরিব মানুষ আমরা আবাদ করছি, বেচে কিনে খামু। গাছত ফুল আছে, গাছের লিকামান করা শেষ, সেই গাছ এখন সত্তরা করে আজকে আত্মেরে কাটিয়ে দিছে। আমরা তার বিচার চাই।
দ্রুত সময়ের মধ্যে অপরাধীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এলাকাবাসী।
আজকে সকালে সুরজ আমাদের গ্রামের কৃষক, আমাদের গ্রামেরই কৃষক, সে আমাকে খবর দিল যে সাসপে দেখেন তো আমার এই অবস্থা, আমার পালা আগুন লেগে দিছে, আমার কোলার বাগান কাটে ফেলাছে। আমি কে এবারে কাটছে আমি তো দেখি নাই, তাহলে সন্দেহমূলক আর কী করবো। তখন আমি নিজেই গেলাম, আরও দুই একজন লোক সাথে নিয়ে গেলে এলাকা আমি দেখলাম, কোলার বাগান দেখলাম, তাতে প্রায় দেখা গেল বিশ পঁচিশ হাজার টাকা কোলা নষ্ট করছে, মানে ধারালো অস্ত্র দেখা দেখা ফেলাচ্ছে কলা আর কি, কলাগুলো আর আরও।
এটা খুবই একটা অন্যায়। এত মানে কোলা মানে সেই উপযুক্ত ভালো কোলা হসে, সে অনেক টাকা বিক্রি করতে পারতো। কে বা কারা এটা ক্ষতি করলো এটা আমরা তো জানি না। এটা প্রশাসনের মাধ্যমে আমরা যেন সেই যে দুষ্কৃতকারী এই অপরাধটা করছে সেই যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি পায়, এই আমরা আশাবাদ ব্যক্ত করতেছি।
আসলে আজকে যে আমাদের গ্রামে এই ঘটনা ঘটে গেছে, ইতিপূর্বে আমরা এরকম ঘটনা দেখিনি।
যে ঘটনাটা ঘটলো এটা একটা দুঃখজনক। এই খ্যারের পালা এখানে আগুন দিয়েছে এবং একটা কলার ক্ষেত ক্ষতি করেছে, সাথে একটা করলার ক্ষেতও ক্ষতি হয়েছে। একবারে পূর্ণ তদন্ত করে এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে। আসলে এলাকাতে বিভিন্নভাবে আরও বিভিন্নভাবে মানে অপরাধ যেন আমাদের এলাকায় গড়ে উঠতেছে। আমরা আমাদের শেরপুর থানা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, এটা অতি তাড়াতাড়ি খুব দ্রুত অল্প সময়ের মধ্যেই এটা তদন্ত করে আর দোষীদের গ্রেপ্তার করার জোর দাবি জানাচ্ছি।
জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ারও কথা জানিয়েছেন শেরপুর থানা পুলিশ।
জি, বিষয়টা আমার নলেজে এসেছে, তবে ভুক্তভোগী পক্ষ এখনও থানাতে আসেনি বা কোনো অভিযোগ করেনি। অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে যারা এই ঘটনার সাথে জড়িত তদন্ত সাপেক্ষে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।